অনেকদিনই হয়ে গেল আদি অলিকে নিয়ে কোথাওই যাওয়া হয় না, তো ফাইনালি আমরা আদি অলিকে নিয়ে ঘুরতে যাব, আর তার জন্য কিছু কেনাকাটা করা হয়েছে আর সেগুলোই আজকে শেয়ার করবো। তো আদি তো পরে বসেই আছে অলরেডি, তো আগে কিছু কেনা আছে।
Welcome to Suparna Adi and Oli's world. আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরা অনেক ভালো আছি। তো আমরা যাচ্ছি দীঘা ঘুরতে, তো তার জন্য কিছু শপিং করা হয়েছে, তো সেগুলোই আপনাদের সাথে শেয়ার করবো। এই যে আদি আমার কোলে বসে আছে। কোথায় যাচ্ছি অলি?
আমরা যাচ্ছি দীঘা, দীঘা পুরী আর দীঘা পুরী, দীঘা পুরী যাচ্ছি আমরা।
তো আমরা দীঘা ঘুরতে যাচ্ছি। আদি কোথায় যাচ্ছি? দীঘা পুরী না দীঘা। আর বলো। আচ্ছা ঠিক আছে, পুরী মৌসুমি আইল্যান্ড বলো।
ওকে পাইলাম।
ঠিক আছে, তো তার জন্য কিছু কেনাকাটি করা হয়েছে আদি আর অলি, তো আমারও আছে, সেগুলোই যাই হোক যতটা পারবো এদেরকে নিয়ে শেয়ার করবো। কি অবস্থা করেছে, মানে এই যে জামা কাপড়ের অবস্থা যা মানে করছে সোয়েটারের আর কি। বসো বসো, আমি দেখিয়ে নিই, চুপ করে বসো, চুপ করে।
দেখুন ওদের অবস্থাটা দেখুন, দুই ভাই বোনের। ব্লগ শেয়ার করবো আমি না মারামারি দেখবো, মানে কিচ্ছু ভেবে পায় না, মানে অস্থির হয়ে পড়ি দুজনকে নিয়ে।
ঠিক আছে, এই যে এটা হচ্ছে আদি সোয়েটার, আর তারপর আছে আদি এই যে একটা একটা টুপি। তো এটা কি টুপি বলে আমি ঠিক বুঝতে পারছি না, মানে অনেকটা অন্যরকম দেখতে, কিউট কিউট। তো যাই হোক, তো আদি তো ভীষণ পছন্দ, এটা না নিয়েও আসবে না। তো যাই হোক, এটা একটা টুপি আদি। আর এই যে ও ওকে নে একটু, তো এই যে আদি তো দেখাচ্ছে নিজের প্যান্টটা নিজেই খুলে দিয়েছে। তো এই যে একটা প্যান্ট নিয়েছি,
টুপি নিয়েছি।
আর এই যে আরো একটা, এই যে আরো একটা টুপি নিয়েছে। এই যে এটা হচ্ছে অলির, অলির একটা হালকা মানে হালকার মধ্যে আর কি,
এটা নুন নুন এই যে সোয়েটার।
এই একটা, এগুলো আর কি মানে যখন জলে নামবে তার জন্য এটা নেওয়া হয়েছে।
বল বলো ল্যাপটপ খুলবে সবাই, ল্যাপটপটা
তো দাও ওগুলো দেখিয়ে দিই, ওটা দুটো দেখাবে সমস্তটাই আর কি। আর এই যে একটা, এটাও একটা অলির প্যান্ট, থ্রি কোয়ার্টার প্যান্ট, এটাও এটাও অলি জলেই মানে পরে আর কি নামবে। আর এই একটা আদি, এই আদি বলছি সরি, এটা হচ্ছে অলির। তো এই যে একটা প্যান্ট, খুব সুন্দর প্যান্ট, আমার খুব পছন্দ। আর এই যে এটা হচ্ছে অলির। তো আদির তো মোটামুটি সবই দেখিয়ে দিলাম, আর কিছু আছে কেনা রয়েছে, ওগুলো কেনা হয়ে গেছে, আরো কিছু কিনতে হবে।
এই দেখেন বন্ধুরা, এটা আমার, এটা আমার, এটা আমার, এই যে এইগুলো সব আমার, এই যে এই দুটো আমার, এই তিনটে আমার, এটাও আমার, এটাও আমার বন্ধুরা, এটাও আমার।
এই যে আর এই এই দুটো অলি, ওই যে অলি খুব সুন্দর করে আপনাদেরকে বলছে, আপনারাই তো মেইন আদি আর অলির বন্ধু, তাই তো আদি তোমার বন্ধু তো? আর এই যে আরো একটা, এটা হচ্ছে, এটা আদির প্যান্ট।
এই একটা,
এই যে মানে সব এক জায়গায় অগোছালো হয়ে গেছে, চলো অমন করে না, ভালো করে দেখাতে হয়।
এই দেখেন আমি ল্যাপটপ নিয়ে খেলছি,
এই যে দেখো প্যান্টটা, তুমি এই পাশে আসো।
ফোন নিয়ে খেলছি,
এই যে একটা আদির প্যান্ট, সোয়েটার, আর কিছু কেনা বাকি আছে যেগুলো কিনবো, আর যতটা পারবো ততটা শেয়ার করবো।
আমি যাবো।
তো জানি না কতটা শেয়ার করতে পারবো, তো বলতে পারেন আলসেমি করে কিছুটা শেয়ার করা হয় না, খুব আলসেমি লাগে শর্ট ভিডিও সারাদিনে নিজের সমস্ত কাজ করে না, আর ভালো লাগে না যে ব্লগ শেয়ার করি, যদিও অনেকদিন ব্লগ শেয়ার করি না আপনাদের সাথে, অনেকদিন পর আবার এই ভিডিওটা মানে ব্লগটা করলাম আর কি। তো এই পর্যন্তই আজকের ভিডিও, ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব, টাটা।
টাটা, টাটা, মাথা।